আমি এখন রয়েছি ইজতেমার কামারপাড়ার মূল ফটক অর্থাৎ ১ নম্বর গেটে। এখানে এখনও আমরা দেখছি যে এই পুরো ইজতেমাটি জুড়ে কিন্তু প্রশাসনের নিরাপত্তা বলয় রয়েছে। অর্থাৎ বলা চলে যে সেনাবাহিনী, বিজিবি, র্যাব এবং থানা পুলিশ, পাশাপাশি গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এবং গাজীপুর সহ রাজধানীর ডিএমপি পুলিশও কিন্তু এই ইজতেমার ময়দান তারা চারপাশে ঘিরে রেখেছে। অর্থাৎ আইন শৃঙ্খলা যেন অবনতি না ঘটে, কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, সেই বিষয়ে কিন্তু প্রশাসনের কিন্তু চারপাশে তারা ঘিরে রেখেছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে সেনাবাহিনী কিন্তু চারপাশে আসলে তারা রেখে দিয়েছে, ঘেরাও করে রেখেছে। তো অর্থাৎ এখন পর্যন্ত যদি বলি সেক্ষেত্রে বলবো যে প্রশাসন প্রত্যেকটি গেটেই তারা অবস্থান রয়েছে। অর্থাৎ এখানে যে বিষয়টি দেখছিলাম যে এখন পর্যন্ত যদি আমরা বলি সেক্ষেত্রে বলবো যে পুলিশের পক্ষ থেকে যে বিষয়টি আমরা দুপুর থেকে দেখে আসছিলাম যে তারা কিন্তু বেশ তৎপর ছিল, পাশাপাশি সেনাবাহিনী, অর্থাৎ প্রত্যেকটি সেক্টরে কিন্তু আমরা দেখেছিলাম যে তারা প্রত্যেকটি গেটে তারা অবস্থান নিয়েছিল। এখন যদি সবশেষ আপডেট বলি সেক্ষেত্রে বলবো যে ইজতেমার ময়দান পুরোটি একদম ফাঁকা। যে বিষয়টি বলছিলাম যে ইজতেমাতে কিন্তু সাদপন্থী বা জোবায়েরপন্থী আসলে কোথাও কিন্তু তারা নেই। অর্থাৎ দুপুর 3টার পর থেকে কিন্তু স্পষ্ট বলা হয়েছিল যে ইজতেমার যে ময়দানটি রয়েছে সেই ময়দানটি আসলে খালি করার জন্য বলা হয়েছিল। যে কারণে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল, মাইকিং করা হয়েছিল, তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ সাদপন্থী জোবায়েরপন্থী প্রত্যেকে যেন স্ব স্ব স্থান থেকে তারা ইজতেমা ময়দানটি আসলে ক্লিয়ার করে দেওয়া হয়, অর্থাৎ বের করে দেওয়া হয়, সেই বিষয়টি কিন্তু জানিয়েছিল। তবে এখন পর্যন্ত যদি বলি সেক্ষেত্রে বলবো যে পুলিশ প্রশাসন এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এবং সেনাবাহিনী সহ সকল স্তরের যদি তথ্য বলি সেক্ষেত্রে বলবো যে এখন পর্যন্ত কিন্তু তারা কিন্তু প্রত্যেকটি গেটে, অর্থাৎ মূল যে ফটক রয়েছে কামারপাড়া, টঙ্গী, উত্তরা এবং আবদুল্লাপুর সহ সব স্তরে কিন্তু আসলে দেখছিলাম যে সেনাবাহিনী এবং র্যাব, পুলিশ তারা তৎপর রয়েছে। অর্থাৎ কোনো আইন শৃঙ্খলার যেন অবনতি না হয় সে বিষয়ে আমরা কিন্তু দেখভাল করে দেখেছিলাম, অর্থাৎ তারা দেখভাল করছিল। এখন আমরা যদি বলি সেক্ষেত্রে বলবো যে ইজতেমার চারপাশে কিন্তু প্রশাসনের নিরাপত্তা বলয় রয়েছে। এখনও যদি বলি সেক্ষেত্রে বলবো যে ইজতেমার পুরো ইজতেমার ময়দানটি, অর্থাৎ যে ইজতেমাটি ছিল সেই ইজতেমার পুরো ময়দান কিন্তু একদম ফাঁকা রয়েছে। অর্থাৎ যারা জুবায়েরপন্থী এবং সাদপন্থীরা রয়েছে তারা কিন্তু সম্পূর্ণ খালি করে দেওয়া হয়েছে। অর্থাৎ কোথাও কিন্তু আসলে তেমন কেউই এখানে আসলে কোথাও স্থানে আসলে থাকতে পারবে না। তবে কিন্তু আমরা যে বিষয়টি দেখছিলাম যে পুরো ইজতেমা জুড়ে কিন্তু সারাদিন ব্যাপী কিন্তু থমথমে বিরাজ করছিল, অর্থাৎ ভিন্ন ভিন্ন স্থান থেকে আসলে মুসল্লিরা ধাওয়া পাল্টা দেওয়া হয়েছিল। সকালে এক পর্যায়ের কথা যদি বলি, অর্থাৎ ভোর রাত থেকে সকাল পর্যন্ত কিন্তু সংঘর্ষের কারণে 3 জন নিহত হয়েছে এবং আহত হয়েছে প্রায় 200-র কাছাকাছি। তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং যারা নিহত হয়েছিল তাদের জানাজা পর সম্পূর্ণ করে আসলে তাদের পরিবার পরিজনের কাছে হস্তান্তর করা হয়েছে। এবং যারা অবস্থান করেছিল মাঠের ভিতরে, অর্থাৎ মাওলানা সাদ অনুসারীরা, তাদেরকে কিন্তু তাদের শীর্ষ যে মুরব্বীরা রয়েছে তাদের মাধ্যমে আলোচনা করে তাদেরকে আসলে তাদের বিভিন্ন অঞ্চল থেকে আসা আগত মুসলিমরা তাদেরকে বাড়িতে পাঠানো হয়েছে। তো এই এখন পর্যন্ত ইজতেমার ময়দান যদি বলি, অর্থাৎ প্রত্যেকটা কিত্তায় কিত্তা যারা অবস্থান করেছে তাদেরকে সকলকে বাড়ি ফিরার জন্য বলা হয়েছিল।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।